Hello guys, আমরা ছোট দল সবাই, আমরা সবাই খাসি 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 খাসি। ইয়েস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ক্রিকেট খেলার মাঠে। আমাদের আমার ডান পাশে আছে বড় দল, এই হচ্ছে বড় দলের সব লিজেন্ড প্লেয়াররা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আজকে আমরা আজকে কোনো বিবাহিত অবিবাহিত না, আজকে বড় দল ছোট দল।
আমি অবিবাহিত, আমি অবিবাহিত।
এই হচ্ছে বড় দলের প্লেয়ার, আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা সব ছোট দল, সব ছোট ছোট ছেলে এখানে। হ্যাঁ, তো আমাদের আজকের খেলার প্রাইস হচ্ছে খাসি। গতকালকে আমরা একটা খাসি কিনেছিলাম, তো আমরা এই খাসির পার্টির মাধ্যমে আজকের খেলার শুরু করতে যাচ্ছি। আর আজকের খেলা হবে বিশ ওভার না পনেরো ওভার? বিশ ওভারে। এই মুহূর্তে আমাদের টস হবে। দুই দলের ক্যাপ্টেন, এই বড় দলের ক্যাপ্টেন হচ্ছে মিস্টার আরিফ, আমাদের অনূর্ধ্ব সতেরো দলের প্লেয়ার, আর এই হচ্ছে আমাদের দীপু ক্যাপ্টেন। হ্যাঁ, তা আমাদের টস হবে। টস দিচ্ছে আমাদের এই আম্পায়ার সেলিম ভাই, আর এইদিকে আছে সাকিব, দুজন আম্পায়ার।
আমি বলবো চোস কে করবে? আমি।
হ্যাঁ, ব্যাটিং ছোট দল। তো আজকের খেলায় আমরা ফিস ফিস করে প্ল্যান করছি। আজকের খেলার প্ল্যান হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই অপর দলের যে ছোট দলের প্লেয়ারদের ভালো বোলাররা আগে বোলিং করবে, ঠিক না? তো আমাদের ভালো ব্যাটিং যারা আছে তাদেরকে পরে নামাইতে হইব, কারণ এইটাছে পরে দুর্বল বোলিং দিয়ে এটা রান করতে পারবো আমরা। এটা হচ্ছে আমগো প্ল্যানিং। আগে সব আমগো দুর্বল ব্যাটিং নামাবো, ঠিক আছে? ঠিক আছে সবাই।
Hello guys, আমরা ছোট দল সবাই, আমরা সবাই উইনার। ইয়েস।
Yes!